নমস্কার কবিতা বাউল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দূরে পুতির গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আমি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হল আমায় শাস্তি দিল তাই ইচ্ছে কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিক কাটি তোমার মাঠে তোমার ঘরে তালাম তাই তো তোমার নাচে যেন ভাই বাঁচে আমার মন যেন ছিল ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝরে গাছের লুটোপুটি অনেক দূরে রে দে আমার খেলা লাগাই রে যখন তোমায় দেখি পথে দেখতে পাই যে মন যেন না জানা বোন হারা পথ দিয়ে লাগে আমার এলো গুরু মশাই মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে তার এই ঘরে কেন বসাই তো আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানি ওরি গুণ গুনানি গানে তোমায় কোন কথা যে কও সব কি তুমি বোঝো তারি মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবন নয় ওরি কাছে বুঝি আজ তোমার নাচের খুঁজি তোমার খেপ পায়ের ছুটি ওরে সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি হুম আমার পালান তোমার এক তারা পাঠশালান আমায় কুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পা আর কিছুনা না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মা দূরে কেন আছো দাঁড়িয়ে আগুন ধরে নাচো সমস্ত দিন করে যেন মা তো